সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
নির্বাচন পেছাতেই বিএনপি নেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, অ্যানি। এদিকে হাতিয়ায় চর দখল নিতে দুই গ্রুপের সংঘর্ষ, নিহত পাঁচ। এরপর থাকছে জামায়াতকে হাতে রেখে বিএনপির সঙ্গে আলোচনায় এনসিপি। সর্বশেষ মনোনয়ন কেনার আগেই পদত্যাগ করব রুমিন ফারহানা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আবেদন। যদি হাদি নামটি আপনার বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়, যদি দিনের আলোতে জনসম্মুখে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে নীরব করে দেয়, তাহলে আজ চুপ থাকবেন না। একটি ছোট্ট শব্দ লিখুন কমেন্টে, হাদির ওপর হামলার বিচার চাই। আর দুহাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, শহীদ হাদিকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তার শোকাহত পরিবারকে দাও অসীম ধৈর্য, ভাঙা হৃদয়গুলোকে শক্ত করে ধরার তৌফিক দাও। মনে রাখবেন, আপনার একটি দোয়া, একটি ছোট্ট কমেন্ট, হয়তো সেটাই আজ হাদির পরিবারের জন্য সবচেয়ে বড় শক্তি, সহযোদ্ধাদের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে উঠবে। আর যদি সত্যিই আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, যদি চান এই রক্ত যেন বৃথা না যায়, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে এই হামলা চাপা না পড়ে, যাতে অপরাধীরা আড়ালে লুকোতে না পারে, যাতে একদিন তারা আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। নির্বাচন পেছাতেই বিএনপি নেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, অ্যানি। লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাকে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, যারা এই নির্বাচন বাধাগ্রস্ত করতে চান তারাই এ ধরনের সহিংস কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারেন। সোমবার আসরের নামাজ শেষে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের সুতারগোপ্তা বাজার জামে মসজিদে আয়োজিত এক মিলাদ মাহফিলে এসব কথা বলেন তিনি। মিলাদে আগুনে পুড়ে নিহত শিশু আয়েশা আক্তার বিনতি আট এর আত্মার মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা বেলাল হোসেন ও তার বড় মেয়ে সালমা আক্তার স্মৃতি সতেরোর সুস্থতা কামনায় দোয়া করা হয়। মিলাদ শেষে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে অ্যানি বলেন, এই নির্বাচন শুধু রাজনৈতিক বিষয় নয়, এর সঙ্গে দেশের মানুষের, ব্যবসায়ী সমাজের এবং বাংলাদেশের ভবিষ্যৎ জড়িত। কেউ যেন কোনোভাবেই নির্বাচন পেছাতে না পারে সেজন্য সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, বেলালের পরিবারের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। তাদের খোঁজখবর নিতে হবে, সহানুভূতি ও সহযোগিতা দিতে হবে।
বেলাল ও তার পরিবার যেন কোনো ধরনের হুমকির মুখে না পড়ে, সেদিকে সবাইকে নজর রাখতে হবে। আমি আগেও ছিলাম, আছি এবং ভবিষ্যতেও এই পরিবারের পাশে থাকব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপি নেতা আবুল হাশেম, সদর পূর্ব বিএনপি সভাপতি মাইনউদ্দিন চৌধুরী রিয়াজ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ এমরান, লক্ষ্মীপুর পৌর বিএনপি সাবেক আহ্বায়ক মাহবুবুর রহমান লিটন সহ দলীয় নেতাকর্মী। প্রসঙ্গত, গত শুক্রবার উনিশ ডিসেম্বর গভীর রাতে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের বাড়িতে দুর্বৃত্তরা আগুন দেয়। এতে বেলালের মেয়ে আয়েশা আক্তার বিনতি ঘটনাস্থলেই মারা যান। এ ঘটনায় বেলাল হোসেন এবং তার দুই মেয়ে সালমা আক্তার স্মৃতি সতেরো এবং শামিয়া আক্তার বিথি চোদ্দ দগ্ধ হন। স্মৃতি গুরুতর দগ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। বেলাল হোসেন লক্ষ্মীপুর সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, আর চিকিৎসা শেষে বিথি পরিবারের কাছে রয়েছে।
এদিকে হাতিয়ায় চর দখল নিতে দুই গ্রুপের সংঘর্ষ, নিহত পাঁচ। নোয়াখালীর হাতিয়ায় চর দখলকে কেন্দ্র করে সংঘর্ষের সময় গোলাগুলিতে পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত আট থেকে দশ জন। তাৎক্ষণিকভাবে পুলিশ দুইজন নিহতের পরিচয় নিশ্চিত করতে পারলেও অপর তিনজনের নাম পরিচয় জানাতে পারেনি। মঙ্গলবার সকাল দশটার দিকে হাতিয়া উপজেলার সুখচর ইউনিয়নের সাত ও আট নম্বর ওয়ার্ডের সীমান্তবর্তী জাগলার চর গ্রামে এ গোলাগুলির ঘটনা ঘটে। নিহতদের মধ্যে দুজন হলেন শামসুদ্দিন ও আলাউদ্দিন। আলাউদ্দিন সুখচর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের চর আমানুল্লাহ গ্রামের ছেরাংবাড়ির মহিউদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার জাগলার চরের জমি সরকার এখন পর্যন্ত কাউকে বন্দোবস্ত দেয়নি। এ সুযোগে পাঁচ অগাস্টের পর জাহাজমারা ইউনিয়নের কোপা সামসু বাহিনী জাগলার চরের বেশ কিছু জমি বিক্রি করে। এরপর সুখচর ইউনিয়নের আলাউদ্দিন বাহিনী জাগলার চরের জমির দখল নিতে মরিয়া হয়ে ওঠে। এক পর্যায়ে আলাউদ্দিন বাহিনী আরও বেশি দামে কিছু জমি বিক্রি করে। এরপর দুটি গ্রুপ আলাদা আলাদাভাবে চরের জমি বিক্রির চেষ্টা চালায়। অভিযোগ রয়েছে, চর দখলে যুক্ত ডাকাত আলাউদ্দিন স্থানীয় প্রভাবশালী বেলায়েত হোসেন সেলিম ও নবী এবং আওয়ামী লীগ নেতা নিজাম মেম্বারের ঘনিষ্ঠ। তারা কোপা সামসু বাহিনীকে চর থেকে বিতাড়িত করে চরের জমি দখলে নিতে ডাকাত আলাউদ্দিনের বাহিনীর সঙ্গে আতাত করে। এই নিয়ে দুটি গ্রুপ একাধিকবার বিরোধে জড়ায়। মঙ্গলবার সকাল দশটার দিকে চরের জমি দখলকে কেন্দ্র করে কোপা সামসু ও আলাউদ্দিন গ্রুপের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এক পর্যায়ে উভয় পক্ষ মুখোমুখি অবস্থান নিয়ে বন্দুকযুদ্ধে লিপ্ত হয়। এতে অপর পক্ষের ছোড়া গুলিতে আলাউদ্দিন সহ চারজন গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন।
পরে তাকে উদ্ধার করে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। চারজনের মরদেহ ঘটনাস্থলে পড়েছিল। ধারণা করা হচ্ছে, নিহতের সংখ্যা আরও বাড়তেও পারে। অভিযোগের বিষয়ে জানতে সুখচর ইউনিয়ন বিএনপির সাবেক প্রধান সম্পাদক বেলায়েত হোসেন সেলিমের মুঠোফোনে একাধিক কল করা হলেও ফোন বন্ধ পাওয়া যায়। হাতিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল আলম বলেন, একটি মরদেহ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে রয়েছে। চারটি মরদেহ ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে। দুর্গম চরাঞ্চল হওয়ায় বিকেল সাড়ে চারটের দিকে পুলিশ ঘটনাস্থলে আসে। ময়না তদন্ত শেষে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। সর্বশেষ, জামাতকে হাতে রেখে বিএনপির সঙ্গে আলোচনায় এনসিপি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অন্যতম আলোচনার বিষয়। তরুণদের নতুন রাজনৈতিক দলটি কোন বলয় থেকে ভোট করবে, তাও চূড়ান্তর পথে। দলটিকে কাছে টানতে চাইছে বিএনপি ও জামাতে ইসলামের পক্ষ। উভয় পক্ষের সঙ্গে নানা মাধ্যমে আলোচনা চলছে এনসিপির। আগামী সংসদে জুলাই যোদ্ধাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে জামাতকে হাতে রেখে বিএনপির সঙ্গে আসন সমঝোতার আলোচনা করছে দলটি। এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে চলতি সপ্তাহে। বিভিন্ন সূত্রে জানা যায়, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের এনসিপিকে আগামী নির্বাচনে কাছে টানতে চায় বিএনপি ও জামাত। এই লক্ষ্যে বিভিন্নভাবে দলটির সঙ্গে দেশের প্রধান দু দলের আলোচনা চলছে অনেক দিন ধরেই। এক্ষেত্রে এনসিপির উদ্দেশ্য আগামী সংসদে বিপ্লবীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা, আর বিএনপি ও জামাতের উদ্দেশ্য বিপ্লবীদের সঙ্গে থাকার বিষয়টি দেখিয়ে ভোটের মাঠে বাড়তি সুবিধা নেওয়া। তবে এক্ষেত্রে বুঝে শুনে হিসাব করে পা ফেলার নীতি নিয়ে বেশি আসন ছাড় পাওয়ার কৌশল নিয়ে এগোচ্ছে এনসিপি। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে বিএনপি ও জামাতের সঙ্গে এনসিপির চলমান আলোচনা প্রায় শেষ পর্যায়ে আছে। চলতি সপ্তাহে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পর দলটির সঙ্গে এনসিপির আসন সমঝোতার আলাপ চূড়ান্ত হতে পারে। এক্ষেত্রে ইতিবাচক সাড়া মিলতে পারে এমন শক্ত ইঙ্গিতও আছে। তেমনটি হলে জামাতের সঙ্গেও চলমান আসন সমঝোতার আলোচনার ইতি ঘটবে, আর বিএনপির সঙ্গে আলোচনা ভেস্তে গেলে জামাতের সঙ্গে সমঝোতা চূড়ান্ত হতে পারে। এনসিপির সঙ্গে আসন সমঝোতার বিষয়ে জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ আমার দেশকে বলেন, এনসিপি সহ আরও কয়েকটি দলের সঙ্গে আলোচনা চলমান আছে। গণমাধ্যমে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশ না করে এনসিপির এক যুগ্ম আয়োজক ও যুগ্ম সদস্য সচিব আমার দেশকে বলেন, তারেক রহমান এলে হয়তো আসন সমঝোতার চলমান আলোচনা পরিণতির দিকে যাবে।
তাদের সঙ্গে এনসিপির সমঝোতা হতে পারে, আবার জামাতের সঙ্গেও হতে পারে। তা না হলে এনসিপি নেতৃত্বাধীন গণতান্ত্রিক সংস্কার জোট নিজের মতো করে এগোবে। এ বিষয়ে চলতি সপ্তাহেই চূড়ান্ত হবে সিদ্ধান্ত। জানতে চাইলে এনসিপির রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান ও দলটির সিনিয়র যুগ্ম আয়োজক আরিফুল ইসলাম আদিব আমার দেশকে বলেন, বিএনপি বা জামাতের সঙ্গে জোট বা আসন সমঝোতার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে অফিসিয়াল আনঅফিসিয়াল আলোচনা চলছে। ঘোষিত তফসিল অনুযায়ী বিশ জানুয়ারির আগ পর্যন্ত এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে। এনসিপির শীর্ষ নেতারা বলছেন, রাজনৈতিক দলগুলি এবং নির্বাচন কমিশন বিদ্যমান কাঠামোর মধ্যে নির্বাচনে যাওয়ায় গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলি বিপ্লবীদের প্রতি যে আচরণ করছে তার প্রভাব সুদূর প্রসারী হতে পারে। সে কারণে আধিপত্যের রাজনীতি বহাল থাকায় বিপ্লবীদের আগামী সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করা জরুরি হয়ে পড়েছে। জুলাই বিপ্লবের চেতনা এগিয়ে নিতে, আধিপত্যবাদ বিরোধী লড়াই অব্যাহত রাখতে এবং রাজনৈতিক নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হলে সংসদের ভেতরে বাইরে তরুণদের সমান্তরালভাবে এগোতে হবে। তারা আরও বলেন, শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ড, জুলাই শক্তির ওপর ক্রমাগত হত্যার হুমকি বিপ্লবী নেতৃত্বকে নিরাপত্তা ঝুঁকির মুখে ফেলেছে। নতুন করে নির্বাচন কেন্দ্রিক ভয়ের সংস্কৃতি নতুন রূপে ফিরে আসতে দেখা যাচ্ছে। এ অবস্থায় এনসিপিকে নির্বাচনী ও রাজনৈতিক কৌশল নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে। প্রধান দুদলকে বাস্তবতা অনুধাবন করে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধও জানানো হয়েছে। তারা সাড়া না দিলে নিজেদের মতো করে এগোবে এনসিপি। গণতান্ত্রিক সংস্কার জোটের সম্ভাব্য কয়েক প্রার্থীর সঙ্গে কথা বলে জানা গেছে, তারা বিএনপি বা জামাতের সঙ্গে সমঝোতা চান। জোটের মধ্যে অন্তত দুটি দলের তৃণমূলের নেতারাও সমঝোতার পক্ষে। এতে তাদের আসন সংখ্যা বাড়বে বলে মত দিলেও শঙ্কাও আছে। বিএনপির সঙ্গে সমঝোতা হলেও দলটির বিদ্রোহী বা স্বাধীন প্রার্থী চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারেন। তবে জামাতের সঙ্গে সমঝোতা হলে হয়তো তাদের থেকে এমনটা এড়ানো যাবে বলে বিশ্বাস করেন তারা। কয়েকটি সূত্র জানায়, গণতান্ত্রিক সংস্কার জোটে আরও একাধিক দল যুক্ত হওয়ার আলোচনা চলমান আছে, তাও চলতি সপ্তাহে চূড়ান্ত হতে পারে বলে জানা গেছে। এরপর বিভিন্ন আসনে সমন্বিত প্রার্থী ঘোষণা করা হবে। একই সঙ্গে নিবন্ধিত এনসিপির শাপলাকলি বা এবি পার্টির ঈগল যে কোনো একটি প্রতীকে জোট প্রার্থীদের ভোট করার বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত হবে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, গণতান্ত্রিক সংস্কার জোট সম্প্রসারণে গণতন্ত্র মঞ্চের কয়েকটি দলের সঙ্গে আলোচনা হয়েছে। এছাড়া আরও কয়েকটি দলের সঙ্গে আলোচনা শেষ পর্যায়ে থাকার আভাস পাওয়া গেলেও তাদের নাম প্রকাশ করেনি কোনো পক্ষ।
তবে ইতিমধ্যেই জোটের সমন্বিত প্রার্থী বাছাই ও সমন্বিত রাজনৈতিক ইশতেহার, ব্র্যান্ডিং ও প্রচার কৌশল তৈরিতে পৃথক দুটি উপকমিটি গঠন করা হয়েছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু আমার দেশকে বলেন, সম্প্রতি জোট নেতারা জরুরি সভায় মিলিত হয়েছি। সেখানে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। তবে আমরা এখনও পরিস্থিতি পর্যালোচনা করছি। রাষ্ট্র সংস্কার আন্দোলনের এক নেতা বলেন, জোটে আরও একাধিক দল যুক্ত হওয়ার আলোচনা শেষ পর্যায়ে থাকার আভাস পাওয়া গেছে। এ ব্যাপারে শীঘ্রই সিদ্ধান্ত আসতে পারে। ইতিমধ্যেই এনসিপি প্রথম ধাপে একশো পঁচিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে। দ্বিতীয় ধাপে আরও চল্লিশ পঞ্চাশটি আসনে প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করা হয়েছে, যা শীঘ্রই ঘোষণা করা হবে বলে জানা গেছে সংশ্লিষ্ট সূত্রে। এবি পার্টি একশো নয়টি আসনে প্রার্থী তালিকা আগেই প্রকাশ করেছে, আর গণতন্ত্র মঞ্চের প্রার্থীও ঘোষণা করা হয়। সেখানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের তিরিশ জনের মতো প্রার্থী আছে। নতুন জোটে এই সংখ্যা চল্লিশ পঞ্চাশে যেতে পারে। এসব প্রার্থীর মধ্যে সমন্বয় করে তিনশোটি আসনে মনোনয়ন ঠিক করার প্রক্রিয়া চলছে।